সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। এনসিপি এই মুহূর্তে বিভিন্ন কারণে একা হয়ে যাচ্ছে। এই বিষয়টা এখন প্রত্যেকটা দল এবং এদেশের সাধারণ মানুষ বুঝতে পারছে। হঠাৎ করেই কেন এই দলটি একা হয়ে যাচ্ছে, এটা নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমাদেরকে অনেক আগে থেকেই আলোচনাটা করতে হবে। কোটা সংস্কার আন্দোলনে 2024 সালে যখন 11 দফার দাবিতে তারা এই আপনার আন্দোলন শুরু করলো, এরপর তাদেরকে দমন পীড়নের জন্য আওয়ামী লীগ সরকারের যারা এই আপনার প্রশাসন ছিল, প্রশাসন বাহিনী, এই বাহিনীরা যখন এই ছাত্র নেতাদের উপর আপনার নিপীড়ন নির্যাতন চালাতে শুরু করলো, তখন তারা এক দফার দাবিতে, অর্থাৎ শেখ হাসিনার পদত্যাগের দাবিতে তখন তারা সোচ্চার এবং তাদের সাথে সম্পৃক্ত হয়ে বাংলাদেশের প্রায় 80% মানুষ, বিএনপি, জামাত, ইসলামিক দলগুলো এবং এনসিপি, এই সবকটি দল একত্রিত হয়ে তখন তারা একটি জোটবদ্ধভাবে তারা এই আওয়ামী লীগ সরকারের পতনের জন্য আন্দোলন শুরু করে। অবশেষে তোপের মুখে পড়ে 5ই আগস্ট শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তাকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিমানে করে, হেলিকপ্টারে করে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়। এরপর থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশের প্রায় 300 থেকে 400 এমপি মন্ত্রী এবং বাংলাদেশের প্রায় 30 থেকে 40 হাজার নেতাকর্মী এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এরপর যে বিষয়টা সবচাইতে লক্ষণীয় সেটা হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা আসলেন, মানুষের মধ্যে একটা ধারণা ছিল যে ইউনূস কমপক্ষে প্রশাসনটাকে ঠিক করতে পারবে, অথচ এই প্রশাসনের দুর্বলতার কারণে বাংলাদেশে বিএনপি, জামাত এবং এই এনসিপির নেতাকর্মীরা, জামাতের কথাটা আমি বলছি না, কারণ জামাতের এই ব্যাপারে ওই দুই দলের তুলনায় তাদের ভুল ত্রুটিটা অনেক কম এবং তাদের চাঁদাবাজির বিষয়টা অনেক কম। এই বিএনপি এবং এনসিপি নেতাদের বিরুদ্ধে যেভাবে এই আপনার চাঁদাবাজি, দখলবাজি, বিভিন্ন অপকর্মের যে দলিলপত্র এখন প্রমাণস্বরূপ দেখা যাচ্ছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং নেতিবাচক একটি দিক। কিন্তু এই মুহূর্তে এই এনসিপি তাদের দাবি যে জুলাই সনদ অর্থাৎ ঘোষণাপত্র, কি আছে জুলাই সনদপত্রে? আসলে জুলাই সনদপত্রে কি আছে এটা তাদেরকে ছাড়া আর কেউ জানে না। হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকার এবং এনসিপির নেতাকর্মীরা ছাড়া এই যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিল, জুলাই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত, তারা ব্যতীত এই পর্যন্ত কোনো আপনার সাংবাদিক কিংবা কোনো রকম কোনো মিডিয়াতেই সেটা প্রচার করা হয়নি। আসলে জুলাই সনদে কি আছে এটা আমরা নিজেরাও জানি না। তারপরেও আমাদেরকে বলতে হয় যে জুলাই সনদ যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিলটি পাশ না করিয়ে দিয়ে যান, তাহলে এই অন্তর্বর্তী এই আপনার এনসিপি অর্থাৎ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, বর্তমানে যারা এনসিপির নেতা অর্থাৎ যারা এই জুলাই আন্দোলনে এই গণ অভ্যুত্থানের সাথে সম্পর্ক ছিল এবং সম্পৃক্ত ছিল, তাদের জন্য একটি ভয়ানক বিপদ আগামীতে অপেক্ষা করছে যদি কোনো ক্রমে এই আওয়ামী লীগ ভবিষ্যতে এই দেশে আবার পুনর্বাসিত হয়। শুধুমাত্র আওয়ামী লীগ পুনর্বাসিত হলেই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, এনসিপির নেতারা যে বেঁচে যাবে, এই তাদের উপর আক্রমণ হবে না, এইরকম কোনো কথা নেই। তার কারণ আমরা জানি এবং বর্তমানে যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে জুলাই সনদ যদি এখন অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে এই গ্রহণযোগ্যতা দেয় কিংবা জুলাই সনদটা প্রকাশ করে, তারপরেও কি এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং যারা বর্তমানে আপনার এই এনসিপি রয়েছেন তারা কি বেঁচে যাবে? তারা কি শঙ্কামুক্ত? একেবারেই না। তার কারণ একটি বিল পাশ করাতে হলে আপনার নির্বাচিত সরকারের প্রয়োজন হয়। নির্বাচিত সরকার যদি একটি সংবিধান পাশ করিয়ে দিয়ে যান, এটাকে পরবর্তী সরকার ক্যান্সেল করতে সেটা সময়ের ব্যাপার, এটা হাইকোর্ট পর্যন্ত সেটা গড়াতে পারে। অথচ এই নির্বাচিত সরকার এই মুহূর্তে নেই। যদি অন্তর্বর্তীকালীন সরকার এই আপনার জুলাই সনদকে স্বাক্ষর করে দিয়ে যান, তাহলে এই বিষয়টা কতটা সমীচীন হবে, কতটা আইনানুগভাবে গ্রহণযোগ্যতা পাবে, এটা কিন্তু এই একটা ভাবনার বিষয়। কোনো সংবিধান সংস্কার, সংযোজন, বিয়োজন বা এই নতুন করে কোনো প্রণয়ন করাটা কখনোই কোনো অনির্বাচিত সরকার, সেটা তত্ত্বাবধায়ক সরকার হোক কিংবা অন্তর্বর্তীকালীন সরকার হোক, কোনো সরকারের সেই ক্ষমতা থাকে না যতদিন পর্যন্ত নির্বাচিত কোনো সরকার এসে এই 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 বিষয়টাকে বৈধতা না দিবে। যার কারণে এখন আমাদের এই যে আপনার জুলাই ঘোষণাপত্র, এটা আমার কাছে মনে হয়, ব্যক্তিগতভাবে আমি বলছি, আইনানুগভাবেও বলা যায় যে এটা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার একটা বিল পাশ করিয়ে দিয়ে যান, যদি হঠাৎ করেই মনে করুন বিএনপি ক্ষমতা এলো, বিএনপি যদি এটার বিরুদ্ধে দাঁড়ায় কিংবা তারা যদি বিলটাকে কেটে দেন সংসদে যেয়ে, তখন কিন্তু এটার কোনো ভ্যালু থাকবে না। যার কারণ এখন প্রত্যেকটা রাজনৈতিক নেতাদেরকে এমনভাবে এই দলিলে স্বাক্ষর করতে হবে যাতে এভাবে লেখা থাকতে হবে যে যদি ভবিষ্যতে কোনোদিন আমরা ক্ষমতায় আসি তাহলে অবশ্যই আমরা এই জুলাই সনদকে স্বীকৃতি দেব এবং সেটা বৈধতা স্বীকৃতি দিয়ে আমরা পরবর্তীতে সংসদে বিলের মাধ্যমে নির্বাচিত সরকারের সংসদীয় কমিটির মাধ্যমে সেটা আমরা গ্রহণযোগ্যতা এবং বৈধতা দেব। যার কারণে এই বিষয়গুলোর উপর যথার্থ আপনার একটি আলোচনা করে এই বিলটিকে পাশ করাতে হবে, নতুবা ভয়ানক একটি বিপদে পড়তে যাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা ছত্রছায়া আছে এনসিপির এই দলটি। অন্যদিকে নির্বাচন নিয়ে যেই বিষয়টা, নির্বাচন যদি এখন বর্তমানে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক বা পুরাতন পদ্ধতিতে নির্বাচন হোক, যদি এই পিআর পদ্ধতিতে এই বিএনপি না মানে, আর যদি বাংলাদেশের যতগুলো দল রয়েছে, যেমন জাতীয় পার্টি, তারপর রয়েছে এই এনসিপি, তারপর রয়েছে কমিউনিস্ট কয়েকটি দল রয়েছে, তারপর আছে আপনার এই ইসলামিক দলগুলো এবং জামাত ইসলামী বাংলাদেশ, এই সব কয়টি দল যদি নাগরিক ঐক্য, এই ধরনের যতগুলো ছোট বড় দল রয়েছে, নিবন্ধিত দল, এই দলগুলো যদি একমত না হয় তাহলে আসলেই নির্বাচন তো হওয়া দূরের কথা, তারা বসতেই পারবে না নির্বাচন নিয়ে আলোচনায়। আর বিএনপি তখন একেবারে একা হয়ে যাবে, আর বিএনপির তখন আরও ভয়ানক একটি বিপদ হয়ে দাঁড়াবে। তার কারণ এই সব কয়টি দল যখন একত্রিত হবে কিংবা একমতে হবে, আর বিএনপি যখন দ্বিমত পোষণ করবে, তখন কিন্তু সেও একসময় এই একা হয়ে যাবে এই এনসিপির মতো। যার কারণে এই মুহূর্তে সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে বিএনপি যে এই প্রত্যেকটি দলের সাথে সম্পৃক্ত হয়ে সেটা এই পিআর পদ্ধতি হোক বা পুরাতন পদ্ধতি হোক, এই দু পদ্ধতি যে কোনো পদ্ধতিতেই হোক না কেন, যাতে একটি সুস্থ এবং এই গতিশীল নির্বাচন হয়। এই নির্বাচনের এই প্রত্যাশাটাই কিন্তু আমাদের সবার কাম্য। আর আইনজীবীদের একটি বক্তব্যে আমি গতকালকে শুনলাম যে নির্বাচিত সরকারের উপরে এই সংবিধানটা নির্ভর করবে।
যদি তারা এনসিপি যদি এই কোনো প্রকারে এই জুলাই সনদে যদি বৈধতা না পায়, তাহলে তাদের জন্য বিএনপি যেমন তাদের উপরে একটা ক্রোধ সৃষ্টি করতে পারে, অন্যদিকে আবার আওয়ামী লীগও তাদের প্রতি একটা ক্ষোভ সৃষ্টি করতে পারে। যার কারণে আমরা মনে করি যে এই মুহূর্তে জুলাই সনদ এমনভাবে তৈরি করা উচিত যাতে এই প্রত্যেকটি দলের মতামতের ভিত্তিতে একটি চুক্তির মাধ্যমে যাতে যেই সরকার গঠন করবে, যাতে সেই সরকার এসেই এই জুলাই সনদকে এই সংসদীয় কমিটির মাধ্যমে সেটা বৈধতা দেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।